হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আগের মিনি ব্লগে তো দেখলে যে বিজয়দার বার্থডে ছিল, আর বার্থডে সেলিব্রেট করার পরে আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো বিকেলবেলা উঠে আমি একটু মেহেন্দি করছিলাম, আর সন্ধ্যা আরতিও শুরু হয়ে গিয়েছিল মন্দিরে। তারপর বার্থডে কেক এবং পায়েস খেয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম একটু ঠাকুর দেখতে। আর আজকে ঘুরতে বেরিয়েছিলাম আমি, আমার দিদি আর আমার একমাত্র জামাইবাবু মানে বিজয়দা আর আমাদের কৃত্তিকা সোনা। তারপর আমরা অনেক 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 ঠাকুর দেখি, যেগুলোর অর্ধেক ক্লিপ আমি নিতেই পারিনি। আর রাস্তায় পুরো রাস্তা জুড়ে লাইটিং করা ছিল, দেখতে কিন্তু দারুণ লাগছিল। দুর্গাপুজোতে এরা পুরো রাস্তা জুড়ে এত লাইট লাগিয়েছে, না জানি কালী পুজোর সময় কী করবে। তো যাই হোক, আগে তো কখনো আমি দুর্গাপুর ছেড়ে পুজোর সময় কোথাও বেরোইনি, বাট এই বছর মাসির বাড়ি এসেছি। প্রথমবার যখন ভেবেছিলাম যে মাসির বাড়িতে আসবো, পুজোর সময় মাসির বাড়িতে কাটাবো, তখন ভেবেছিলাম যে হয়তো এই বছরের পুজোটা অতটাও স্পেশাল হবে না, বাট এইখানে যেহেতু বাড়ির সামনে একদম পুজো হয়, সে কারণে পুজোটা আরও বেশি স্পেশাল হয়ে গিয়েছে। আসলে এর আগে কখনো আমি সামনে থেকে একদম দুর্গাপুজো দেখিনি।
বাই the way, তোমরা কে কোথায় থাকো এবং তোমাদের বাড়ির সামনে পুজো হয় নাকি সেটা আমার কমেন্টে জানিও। তো তারপর আমাদের অনেক খিদে পেয়ে গিয়েছিলো, যেই কারণে আমরা কী খাবো বুঝতে পারছিলাম না যে।
তারপরে আমরা খেয়ে নিয়েছিলাম একটু ফুচকা, আর আজ যেহেতু নিরামিষ ছিল তো সেই কারণে আমরা একটু নিরামিষ ফুচকার দোকান থেকেই ফুচকা খেয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এখনের জন্য টাটা।